জানেন ভাবি, আপনাকে দেখলেই না পাগল হয়ে যায়।
আচ্ছা বলেন তো, দুনিয়াতে এত মেয়ে থাকতে ভাবিদেরকে আপনাদের এত ভালো লাগে কেন?
আরে ভাবি, অন্যের গাড়ি চালানোর মজাই আলাদা।
আর অ্যাক্সিডেন্ট হইলে ড্রাইভার মালিকের, তাই না?
এই আজ রাতে আমি অফিসের কাছে বরিশাল যাব
ও হঠাৎ বরিশাল? তা বাসে যাবা না লঞ্চে যাবা? লঞ্চ
যাবো সকালে মিটিং আছে তো, তাহলে আর রাত জাগতে হবে না।
তো আগে থেকে কেবিন বুক করে রাখছো, তাই?
না, এদিন তো বুক করতেই হবে, তা নাহলে রাতে ঘুমাবো কি করে?
সত্যি করে বলো, কারে বুকে ঠেসা ধরে ঘুমাবা? আমার বাচ্চা লাগবে, এক মাসের ভিতরেই বাচ্চা লাগবে।
আরে বোকা, এক মাসে কি বাচ্চা হয়? বাচ্চা নিতে হলে নয় মাস অপেক্ষা করতে হয়।
এক মিনিট, তুমি না ঠিকাদারির কাজ করো? ঠিকাদারের সাথে বাচ্চার কি সম্পর্ক? বেশি লোক লাগাই দাও, এক মাসের ভিতরেই হয়ে যাবে। আচ্ছা, মেয়েদের বয়স কেন জানতে হয় না তুমি কি জানো?
অবশ্যই জানি। তাইলে শোনো, কারো বয়স যদি হয় পঁয়ত্রিশ বছর, নিজেরা ভাবে পঁচিশ বছর, আর মনটা তোলে একেবারে চোদ্দ বছর, আর কাজের কথা শুনলে ডাইনাত হয়ে যায় চল্লিশ বছর আর বামাত হয়ে যায় পঞ্চাশ বছর, আর মাজার ব্যথা সেটা তো হয়েছিল ষাট বছরের বুড়ির মতো।
তো আর স্বামীকে দেখলে হয়ে যায় আশি বছরের বুড়ির মতন। এই ভাত কথা লইয়া দাও না। আসসালামু আলাইকুম, জুম্মা মোবারক। ভাই আমার জন্য একটু দোয়া করে।
ওয়ালাইকুম আসসালাম ভাবি, জুম্মা মোবারক। অবশ্যই দোয়া করবো। আচ্ছা ভাবি, আপনি সবসময় আতঙ্কের ভিতর থাকেন কেন?
আর ভাই বললেন না, যে ট্রাকের সাথে অ্যাক্সিডেন্ট করছিলাম সেই ট্রাকের পিছনে লেখা ছিল বেঁচে থাকলে আবার দেখা হবে।
আরে ভাবি, আপনার বাসায় দুই মুরব্বী আসতে দেখলাম, কি হয় আপনার?
না, আমার আব্বা আম্মা বিয়ের পরে প্রথম আমাদের বাসায় বেড়াইতে আসছে।
কিন্তু ভাবি, ওনাদের গায়ের রঙের সাথে তো আপনার গায়ের রঙের মিল নেই।
কেমনে মিল থাকবে? আগে তো ফিল্টার ছিল না, তাই গায়ের রং একটু কালো হইছে। আমার কষ্ট কি জানো, বিয়ের পরে তুমি আমার রূপের প্রশংসা করো না।
জানো, চাঁদকে আমি জিজ্ঞেস করছিলাম আমার মিষ্টি বউটা দেখতে কেমন।
আচ্ছা তাই নাকি? তা চাঁদ উত্তরে কি বলল?
উত্তরে চাঁদ বলল, দেখ ভাই, সবার সাথে তুলনা করে আমার বেজ্জতি করিস না।
ডাক্তার, আমি আপনার নামে মার্ডার কেসের মামলা দিব।
মার্ডার কেসের মামলা দেবেন? আমি কারে মার্ডার করছি?
আপনার ওষুধ খেয়ে আমার শাশুড়ি মারা গেছে।
ওষুধ কিভাবে খাওয়াইছিলেন?
সকালে এক চামচ, দুপুরে এক চামচ।
আর রাতে ওষুধ খাওয়ার নাই কেন?
কেমনে খাওয়াবো? চামচ তো ঘরে দুইটাই ছিল।